এই মাটিতে এক অনন্য ইতিহাস রচিত হয়েছে। রিয়া ও রাখি, এই দুই সাহসী তরুণীদের উদ্দেশ্যে আমি আজ আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, শুভকামনা জানাই। এবং আমাদের সমাজে চেনা ছকের বাইরে গিয়ে ভালোবাসার সত্যিকারের অর্থকে সামনে এনেছে রিয়া ও রাখি। তারা প্রমাণ করেছে যে ভালোবাসা কখনো কোনো বন্ধনে বা কখনো কোনো সীমারেখার মধ্যে আটকে থাকে না। দুজনেই হয়তো জানতো যে কাজটা খুব সহজ হবে না, সমাজ থেকে নানা রকম বাধা বিপত্তি প্রতিকূলতা আসবে, কটাক্ষ আসবে, কটূক্তি আসবে, তাও তারা একসঙ্গে থাকার লড়াই থেকে পিছিয়ে আসেনি। আমি তাদের কুর্নিশ জানাই এবং গ্রামবাসীকে প্রত্যেককে যারা তাদের এই বন্ধনে আবদ্ধ করতে উৎসাহিত করেছে তাদের আমি বিশেষ করে ধন্যবাদ জানাই। এটি আমাদের গ্রামের গর্ব, কুলতলির গর্ব, দক্ষিণ চব্বিশ পরগনার গর্ব, বাংলার গর্ব এবং দেশের গর্ব।